ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ হব আমি, হব আলোকিত জ্ঞানী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আমা বা'দ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে আমরা শুকরিয়া আদায় করছি। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদের উপর দয়া করেছেন, আমাদের উপর করুণা করেছেন, আমাদের উপর অনুগ্রহ করেছেন, যে কারণে ইলম তথা জ্ঞানের মতন মহা সম্পদ নিয়ে আমরা কিছু খিদমত করার চেষ্টা করছি। আর সেই খিদমতের নাম আকিজ আলোকিত জ্ঞানী ১১তম আসর। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকেই পৃথিবীতে অলংকারের মতন যোগ্যতা দিয়ে স্বর্ণের টুকরো করে পাঠিয়েছেন। এই স্বর্ণের টুকরো থেকে অলংকার হবার যে প্রক্রিয়া, সেটাই হলো জ্ঞান তথা ওহির জ্ঞান। প্রিয় দর্শক, সেই ওহির জ্ঞান নিয়ে আমাদের আয়োজন আকিজ আলোকিত জ্ঞানী। আজকের পর্বে আমি যাকে আমন্ত্রণ জানাচ্ছি, এই অলংকার আমাদের এই আসনকে যিনি অলঙ্কৃত করবেন তিনি হচ্ছেন একরাম হোসাইন। আসছেন একরাম হোসাইন।
alokitogeani, alokitogeani, আলোকিত
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কামা তুহিব্বু মিন সিহাতিন ওয়া সুরুর।
বারাকাল্লাহু ফীক। নাহনু নাদউল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফি কুল্লি ওয়াক্তিন লাকুম।
আমিন।
বারাকাল্লাহু ফীক। আলহামদুলিল্লাহ, আপনি এসেছেন একরাম হোসাইন। আমরা এর আগে আপনার আরও একটি বিশাল মঞ্চে উপস্থাপন দেখেছি, হাদিস আমার ভালোবাসায়, এবং সেখানে আপনি যেভাবে হাদিস বর্ণনা করেছেন, আমরা আপনাদের প্রোগ্রামটা দেখেছিলাম, খুবই ভালো লেগেছে।
জি।
আল্লাহ ইবারিক ফিক ওয়া ইয়াজিদ ইলমাক।
আমিন।
ইনশাআল্লাহ আশা করছি যে আরও বড় প্ল্যাটফর্মে আপনি এসছেন, বিশাল একটা জ্ঞানের মঞ্চে আপনি এসছেন, এখানেও খুব ভালো করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জি বসুন।
আল্লাহর নামে করছি শুরু, আল্লাহর নামে করছি শুরু, জ্ঞান সাধনায় হব জ্ঞানী।
আলহামদুলিল্লাহ। একরাম হোসাইন, আমরা আজকের পর্বে আপনাকে প্রশ্ন করব, আপনার কাছ থেকে উত্তর জানার চেষ্টা করব, কিন্তু তার আগে জানতে চাই, আপনি যে আকিজ আলোকিত জ্ঞানীর এই বিশাল মঞ্চে বা আসরে এসছেন, যেখানে আপনি জানেন যে অসংখ্য জ্ঞানী ভাইরা এই চেয়ারে বসে, জ্ঞানীর চেয়ারে বসে জ্ঞান বিতরণ করেন, আজকে আপনার কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, এটা একটা স্বপ্নের মতোই। আমি অনেকদিন যাবৎ মোবাইলে এই প্রোগ্রামটা দেখি, কিন্তু প্রথম থেকে আমার মনে একটা তামান্না যে আজকে আমি দর্শক হতে পারে, কাল আমি ওইখানে গিয়ে বসবো। সেই তামান্নাটা আল্লাহ তাআলা কবুল করেছেন, সেই হিসাবে আজকে আপনাদের সামনে এখানে।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কবুল করুন এবং আপনি যেন সুন্দরভাবে প্রশ্নগুলোর উত্তর প্রদান করতে পারেন এবং জ্ঞান দিয়ে আমাদেরকে শানিত করতে পারেন, সেটার জন্য আমরা আজকে আপনার জন্য দোয়া করছি। আজকের পর্বে যারা আপনাকে নানা ক্ষেত্রে সাহায্য করার জন্য উপস্থিত আছেন, আমরা তাদের সাথে পরিচয় হয়ে নিচ্ছি।
আজকের পর্বে আমরা তিনজন আকিজ আলোকিত জ্ঞানীর সাবেক যারা প্রতিযোগী বন্ধু ছিলেন তাদেরকে দেখতে পাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাবেক alokitogeani champion doctor Zubair Al Mahmud.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জুবায়ের আল মাহমুদ, আপনাকে অনেক অনেক মোবারকবাদ জানাচ্ছি।
জাযাকাল্লাহ খায়র।
বারাকাল্লাহু ফিক। আমাদের মাঝে আরও উপস্থিত হয়েছেন আরও একজন সাবেক আলোকিত জ্ঞানীর প্রতিযোগী বন্ধু লোকমান বিন ওয়ালি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। হাফিজ মাওলানা লোকমান বিন ওয়ালি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাকে অনেক অনেক মোবারকবাদ।
বারাকাল্লাহু ফিক।
আল্লাহ ইবারিক ফিক। আমাদের মাঝে আরও উপস্থিত হয়েছেন আরও একজন আলোকিত জ্ঞানী বন্ধু খোরশেদ আলম সৌরভ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতু। খোরশেদ আলম সৌরভ, আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের মাঝে আসার জন্য।
বারাকাল্লাহ ফিক।
অনেক অনেক শুক্রিয়া আপনাদের তিনজনকে। আলহামদুলিল্লাহ, আজকে আমরা দেখলাম ইন্টেলিজেন্ট প্যানেলে যারা আছেন এবং একটা পর্যায়ে তারা আপনাকে চেষ্টা করবেন, যদি কোনো ক্ষেত্রে আপনি মনে করেন তাদের সহযোগিতা নেবেন, তারা আপনাকে সহযোগিতা দিতে প্রস্তুত। এছাড়াও আরও একটি লাইফলাইন আছে আপনার জন্য, যেটা একটা পর্যায়ে আমি ওপেন করব, প্রিয়জন সহায়তা। এবং সেই লাইফলাইনে আপনার পক্ষ থেকে আমরা একজনকে আমন্ত্রণ জানিয়ে থাকি। তা আপনার পক্ষ থেকে আজকে যিনি আসছেন জনাব সোহেল রানা, তার সম্পর্কে আপনার কাছ থেকে জানতে চাই।
সোহেল রানা ভাই, এই বড় ভাইয়ের সাথে আমার গত বছর পরিচয়। আমরা যখন হাদিস আমার ভালোবাসায় ছিলাম, তখন ভাই খুব ভালো পারফরমেন্স করেছিলেন, সেরা ছয়ের মধ্যে ছিলেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ
তো সেখান থেকে আমাদের জ্ঞান সূত্রে যে পরিচয়টা, সেখান থেকে উনি এসেছেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। জনাব সোহেল রানা, আপনাকে অনেক অনেক মোবারকবাদ জানাচ্ছি এবং আমরা দোয়া করছি আপনার জন্য, আল্লাহ তাআলা আপনার ইলমের মাঝে আরও বারাকা দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জ্ঞান বাড়িয়ে দিন এবং আমাদের আকিজ আলোকিত জ্ঞানীর এই আসরে আপনি যে আমাদের অতিথি হয়ে এখানে উপস্থিত হয়েছেন, এই জন্য আপনার প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আজকের পর্বে আমি আপনাকে সাকুল্যে 19টি প্রশ্ন করব ইনশাআল্লাহ তাআলা। ধীরে ধীরে প্রথমে 3টি প্রশ্ন করব। প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য 4 করে নম্বর পাবেন, আর ভুল হয়ে গেলে 2 নম্বর কাটা যাবে। প্রথম রাউন্ডের এই 3টি প্রশ্ন আপনি চিন্তা করবার জন্য সময় পাবেন 45 সেকেন্ড, কোনো লাইফলাইন থাকছে না। ঠান্ডা মাথায় ধীর স্থিরভাবে প্রশ্নগুলোর উত্তর প্রদান করবেন বিতাওফিকিল্লাহি রাব্বিল আলামিন।
ইনশাআল্লাহ।
আমরা শুরু করব ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
আপনার জন্য প্রথম প্রশ্ন,
আল্লাহু আকবার।
আল আখলাক কোন সূরার অপর নাম? এ সূরা আল মুমিনুন, বি সূরাতুল হুজুরাত, সি সূরাতুন নূর, ডি সূরাতুল আহজাব।
জি, আল্লাহর উপর ভরসা করে এই প্রশ্নের উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন বি, সূরা আল হুজুরাত।
আচ্ছা, ফ্রিজ করা হোক অপশন বি সূরাতুল হুজুরাত। আপনি যথেষ্ট সময় নিয়েছেন, আপনি কি ভেবে চিনতে তো অবশ্যই দিয়েছেন, কিন্তু জেনে বুঝে দিয়েছেন নাকি চিন্তার উপর নির্ভর করে দিয়েছেন?
না, এরকমই মনে হচ্ছে, কারণ সূরা হুজুরাতের মধ্যে অনেকগুলা আখলাক শেখানো হয়েছে, অনেকগুলা আখলাক রিলেটেড অনেকগুলো আয়াত সূরা হুজুরাতের মধ্যে আছে।
আচ্ছা, আমি যদি বলি যে যেমন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, এটা অপর সূরার মধ্যে এসেছে যেখানে সালামের কথা উল্লেখ করা হয়েছে, ঘরে প্রবেশ করার আগে সালাম দিয়ে প্রবেশ করতে হবে। এটা তো আখলাকের একটা পার্ট। যাই হোক, আপনি যেহেতু লক করে দিয়েছেন অপশন বি সূরাতুল হুজুরাত, আমি লক করে দিয়েছি। আপনি যে প্রশ্নের উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, আপনি ঠিকই বলেছেন। আসলে সূরাতুল হুজুরাত সূরাতুল আখলাক বলে অভিহিত করা হয়েছে, এর কারণ হলো এই সূরাটির মধ্যে নৈতিকতার ব্যাপারে আলোচনা আছে। এ প্রসঙ্গে আমরা একটু ব্যাখ্যা বা বিস্তারিত জানার চেষ্টা করব। আমাদের মাঝে উপস্থিত আছেন ডক্টর জুবায়ের আল মাহমুদ। এ প্রসঙ্গে আপনার কাছ থেকে শুনতে চাই।
সূরা আল হুজুরাতকে সূরাতুল আখলাক বা সূরাতুল আদাব বলা হয়। সূরা আল হুজুরাত পবিত্র কোরআন কারীমের 49 নম্বর সূরা। সূরাতে 18টি আয়াত আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাতে 5বার মুমিনদেরকে উদ্দেশ্য করে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলে সম্বোধন করেছেন। আরেকটা আয়াতে সকল মানবজাতিকে কেন্দ্র করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আমাদের সামাজিক অনেকগুলি বিধিবিধান এবং চরিত্র উন্নয়নের অনেকগুলি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেছেন। প্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আল্লাহ এবং রাসূলের চেয়ে আমরা যেন অগ্রগামী না হই। পরবর্তীতে বলা হয়েছে আল্লাহ এবং রাসূলের চেয়ে, আল্লাহ রাসূলের চেয়ে যাতে আমাদের কণ্ঠকে উঁচু না করি। পরবর্তীতে তাদের যাতে আনুগত্য করা হয় আল্লাহ এবং রাসূলের, এই বিষয়টি এসেছে। এরপরে এসেছে যে কোনো ফাসিক বা পাপাচারী যদি কোনো তথ্য নিয়ে আসে আমরা যাতে সেটা যাচাই বাছাই করে দেখি। এরপর বলা হয়েছে যে কারোর ব্যাপারে উপহাস না করা, কাউকে ব্যঙ্গ বিদ্রুপ না করা। অন্যত্র এসেছে মুমিন মুমিনের যে সম্পর্ক, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, এক মুমিন অপর মুমিনের কাছে ভ্রাতৃস্বরূপ। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জানিয়েছেন আমরা যাতে ধারণাপ্রসূত হয়ে কোনো কথা না বলি এবং পরস্পর পরস্পরের সাথে যাতে গীবত না করি। আল্লাহ বলেছেন যে একজন অপরের গীবত করা সেটা হলো মৃত ভাইয়ের গোস্ত খাওয়ার মতো। এরপর আল্লাহ তাআলা যে মানুষের মধ্যে পরস্পর শ্রেষ্ঠত্বের মানদণ্ড কী হবে সেটা তিনি জানিয়েছেন। সেই মানদণ্ড হলো তাকওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, আমি তোমাদেরকে পুরুষ ও নারীর যুগল থেকে সৃষ্টি করেছি যাতে তোমরা একে অপরের সাথে পরিচিত হতে পারো। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সেই অধিক সম্মানিত যে অধিক তাকওয়াবান। আর সর্বশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিন, দুনিয়া এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান ও জমিনে যা কিছু আছেন সকল কিছুর গায়েব সম্পর্কে অবহিত।
সর্বোপরি আমরা বুঝতে পারলাম যে এই সূরাতে আমাদের ব্যক্তি জীবনের উন্নয়ন, মান উন্নয়ন এবং সামাজিকভাবে আমরা কিভাবে উন্নতির উচ্চ শিখরে পৌঁছাতে পারি এই বিষয়গুলো আলোচনা করা হয়েছে। আমাদের সকলের উচিত সূরা হুজুরাত পড়া, এই অনুযায়ী আমাদের জীবনকে গড়া। জাযাকুমুল্লাহ খায়রান।
বারাকাল্লাহু ফিক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। জাযাকাল্লাহ খায়ের। আলহামদুলিল্লাহ, আমরা প্রথম প্রশ্নের উত্তর জানলাম। এবার দ্বিতীয় প্রশ্নে যাব ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
আপনার জন্য পরের প্রশ্ন,
আল্লাহু আকবার।
নিচের কোন বাক্যটি কোরআন সুন্নাহ সমর্থিত? এ, সব জায়গায় ধর্মকে টেনো না। বি, রাষ্ট্রের ইচ্ছাই আল্লাহর ইচ্ছা। সি, ইসলামে কোনো রাজনীতি নেই। ডি, ইসলাম একমাত্র মনোনীত দিন।
জি, আলহামদুলিল্লাহ। এই প্রশ্নের উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন ডি, ইসলাম একমাত্র মনোনীত দিন।
ফ্রিজ করব।
জি ইনশাআল্লাহ।
ফ্রিজ করা হোক অপশন ডি, ইসলাম একমাত্র মনোনীত দিন। আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে চারটি অপশন আছে, সেই চারটি অপশনের মধ্যে বাকি তিনটি অপশন সম্পর্কে আপনি বলেছেন এই কথাগুলো কোরআন এবং সুন্নাহ সমর্থিত নয়। শুধু অপশন ডি এটাই কোরআন এবং সুন্নাহ সমর্থিত। আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
তাহলে আমরা বুঝতে পারছি যে আমরা যারা বলি সব জায়গায় ধর্মকে টেনো না, এই কথাটা সঠিক নয়। আমরা যারা বলি রাষ্ট্রের ইচ্ছাই আল্লাহর ইচ্ছা, এই কথাটাও সঠিক নয়। আমরা যারা বলি ইসলামে কোনো রাজনীতি নেই, এই কথাটাও সঠিক নয়। কারণ আল্লাহ তাআলা বলেছেন ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রব্বুল আলামিনের কাছে একমাত্র মনোনীত জীবন বিধানের নাম হলো ইসলাম।
ইসলাম।
আর জীবন বিধান মানে হলো আপনি ঘুমোতে যাবেন, ঘুম থেকে উঠে আবার ঘুমোতে যাবেন, এই পুরো সময়টার মধ্যে আপনি যা কিছু করবেন, এমনকি আপনি যে শুতে যাচ্ছেন, ঘুমোতে যাচ্ছেন, সেটা কিভাবে ঘুমাবেন, যে বলে দিয়েছে, যে বিধান জারি করে দিয়েছে, আপনাকে পথ দেখিয়েছে, তার নামই হলো ইসলাম। সুতরাং ইসলামে রাজনীতি আছে, সব জায়গায় ধর্ম থাকবে এবং আল্লাহর ইচ্ছাই বড় ইচ্ছে, এর উপরে কোনো ইচ্ছে হতে পারে না। অনেক ধন্যবাদ আপনাকে। আমরা ইনশাআল্লাহ তাআলা পরের প্রশ্নে যাব।
জি ইনশাআল্লাহ।
আপনার জন্য এবারের প্রশ্ন,
আল্লাহু আকবার।
তুরস্কে অনুষ্ঠিত নবম আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় বাংলাদেশের কে প্রথম স্থান অর্জন করেন? A Anas Mahfuz, B Abu Zar Gifari, C Muaz Mahmud, D Abu Raihan.
সময় ফুরিয়ে আসছে।
জি, এই প্রশ্নের উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন সি, মুআজ মাহমুদ।
ফ্রিজ করে দিলাম অপশন সি মুআজ মাহমুদ। আপনি একেবারে শেষ পর্যায়ে এসে অপশন সি কে চুজ করেছেন, কেন?
একটু কনফিউজড ছিলাম।
আচ্ছা, আপনি দ্বিধান্বিত ছিলেন এবং চিন্তা করে বলেছেন। আপনাকে যদি আরেকটা সুযোগ দেই তাহলে আপনি কাকে বাছাই করবেন?
Option A.
Anas Mahfuz. আচ্ছা, আসলে সেই সুযোগ তো নেই। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, অপশন সি মুআজ মাহমুদ, যিনি নবম আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেন এবং তারিখটি ছিল 30শে অক্টোবর 2024। তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ানের হাত থেকে মুআজ মাহমুদ সম্মাননা ক্রেস্ট এবং পুরস্কার গ্রহণ করেন। এরই সাথে আমাদের প্রথম ধাপ শেষ হয়ে গেল।